আসসালামু আলাইকুম। somikoron IT লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব সমীকরণ project management software নিয়ে। যারা কনস্ট্রাকশন বা রিয়েল এস্টেট বা ইন্টেরিয়র ফার্ম এই টাইপের বিজনেস করছেন তাদের জন্য সমীকরণ project management সফটওয়্যারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমীকরণ project management সফটওয়্যারে কি কি ফিচার আছে সেটা আমাদের অনেকেরই জানা আছে, অনেকে যারা ইউজ করছি জানি, বাট যারা ইউজ করতেছি না তাদের জন্য আমাদের এই ভিডিওটা আজকে অনেক কাজে লাগবে। তো সমীকরণ প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারে প্রথমেই আপনারা যে ফিচারগুলো পাবেন, একটা প্রজেক্ট ক্রিয়েট করতে পারবেন, প্রজেক্টের এগেনস্টে বাজেট করতে পারবেন, প্রজেক্টের বাজেট করতে পারবেন, ইভেন কি প্রজেক্টের হচ্ছে আপনি শিডিউলিং করতে পারবেন, ঠিক আছে, প্রজেক্টের বিওকিউ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি এটার মাধ্যমে প্রজেক্টের টোটাল অ্যাকাউন্টসের হিসাব কিতাব পাবেন, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো পাবেন। তারপরে হচ্ছে এটার এগেনস্টে আপনারা যেটা পাবেন, টাস্ক ম্যানেজমেন্ট করতে পারবেন। প্রজেক্টের এগেনস্টে প্রত্যেকটা প্রজেক্টের টাস্ক ম্যানেজমেন্ট, ইভেন কি প্রজেক্টের প্ল্যানিং, শিডিউলিং, এই জিনিসগুলো A to Z আপনারা সমীকরণের সফটওয়্যারটা ইউজ করলে পেয়ে যাবেন। ইভেন কি আপনারা যারা প্রজেক্ট ওয়াইজ আপনার প্রোগ্রেস রিপোর্টগুলো দরকার এই জিনিসগুলো পাবেন। প্লাস হচ্ছে সাথে সাথে এটার সাথে যে ফিনান্সিয়াল স্টেটমেন্টগুলো আছে, যেমন হচ্ছে আমাদের trial balance, balance sheet, cash flow statement, এই জিনিসগুলো খুবই সুন্দরভাবে পাবেন। ইভেন কি এই জিনিসগুলো পাবেন প্রজেক্ট ওয়াইজ, আমার প্রত্যেকটা প্রজেক্টের কি পরিমাণ সেলস হচ্ছে, কি পরিমাণ এই প্রজেক্ট থেকে আমার কি পরিমাণ খরচ হচ্ছে, এই ডিটেলসগুলো আপনারা সমীকরণ প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারের মাধ্যমে পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের এই project management software ব্যবহার করলে আপনি আপনার দৈনন্দিন যে পরিমাণ সাইট ইঞ্জিনিয়াররা আছে বা আপনার প্রজেক্ট ম্যানেজার আছে তাদের যে এক্সপেন্সগুলো বা সাইডে যে এক্সপেন্সগুলো আছে বা রিকুইজিশনগুলো আছে, এই জিনিসগুলো এই সফটওয়্যারের মাধ্যমে আপনি ইজিলি করতে পারবেন। ধরেন কোনো কারণে আপনার সাইট ইঞ্জিনিয়ার সাইট থেকে তার কিছু ম্যাটেরিয়ালস লাগবে, এই ম্যাটেরিয়ালসগুলোর জন্য সে কি করতেছে, আপনার অ্যাকাউন্টসে বা আপনার অফিসে ফোন করতেছে। তো আমাদের এই সফটওয়্যারটা ইউজ করলে হবে কি, সে তার ফোন থেকে বা যে কোনো ডিভাইস, ওখানে যে ডিভাইসে সে ইউজ করে ওই ডিভাইস থেকে সে একটা রিকুইজিশন করতে পারবে। একটা রিকুইজিশন যখনই সে ওই ডিভাইস থেকে করবে, রিকুইজিশনের সাথে সাথে আপনার অ্যাকাউন্টসে চলে আসবে। দেন অ্যাকাউন্টস বা আপনার প্রকিউরমেন্টে আসলে তারা দেন এই অনুযায়ী পারচেস করে ওই সাইডে আবার ম্যাটেরিয়ালগুলো পাঠিয়ে দেবে। ইভেন কি আপনি যদি চান একটা প্রজেক্ট এগেনস্টে সাপোজ আমাদের ল্যান্ড ম্যানেজমেন্টের কিছু ব্যাপার থাকে, তারপর হচ্ছে আমাদের ফ্ল্যাটের ব্যাপার থাকে, যেমন ল্যান্ড ম্যানেজমেন্টের যে ব্যাপারগুলো থাকে বা ফ্ল্যাটের যে ব্যাপারগুলো থাকে, সাপোজ একটা বিল্ডিং করেছেন আপনি 15 তলা, এটার মধ্যে ফ্ল্যাট আছে 50টা কি 60টা, এই ফ্ল্যাটগুলো কোনটা সেল হচ্ছে কোনটা সেল হচ্ছে না, ইভেন কি কোনটা ইনস্টলমেন্টে সেল হচ্ছে কোনটা ইনস্টলমেন্ট ছাড়া সেল হচ্ছে, এই জিনিসগুলোর আপনি ডিটেলস পাবেন, কোনটা কোনটা এখন পর্যন্ত বুকিং হয়ে গেছে, কোনটা কোনটা হয় না, এই রিপোর্টগুলো পাবেন। প্লাস আপনার ইনস্টলমেন্ট সেলসে যে ব্যাপারগুলো থাকে, অনেকের একটা অপশন থাকে পেনাল্টি, হয় যে আপনার এই মাসে ফার্স্ট ইনস্টলমেন্টটা দেওয়ার কথা 30 তারিখের মধ্যে, কিন্তু কোনো কারণে আপনি 30 তারিখের মধ্যে সেই ইনস্টলমেন্টটা দিতে পারলো না, তখন পার ডে আপনার হচ্ছে পেনাল্টির একটা অপশন থাকে, that means জরিমানা।
তো এই অপশনগুলো আপনি ইউজ করে খুব সহজেই সমীকরণ প্রজেক্ট ম্যানেজমেন্ট যে সফটওয়্যারটি আছে আমাদের, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি খুব সহজেই এই হিসাব কিতাবগুলো করতে পারবেন। এছাড়া আপনার প্রজেক্টের ডেলি বেসিস কি পরিমাণ খরচ হচ্ছে এই রিপোর্টগুলো পাবেন, অ্যাট এ গ্ল্যান্স প্রজেক্টের সামারি পাবেন। সাপোজ এই প্রজেক্টে আপনার কি পরিমাণ র ম্যাটেরিয়ালস ইউজ হয়েছে, লাইক অ্যাজ রড, সিমেন্ট, তারপর হচ্ছে কনক্রিট, রেডিমিক্স, কি পরিমাণ ইউজ হয়েছে, তারপর হচ্ছে কি পরিমাণ আপনি ওয়ার্কারের বিল দিয়েছেন, লেবার বিল দিয়েছেন, সার্ভিস বিল দিয়েছেন, এই জিনিসগুলো A to Z পুঙ্খানুপুঙ্খভাবে আপনি সমীকরণ প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও সমীকরণের সফটওয়্যার ইউজ করলে আপনি নির্ভুলভাবে ডাটা অ্যানালাইসিস তো করতে পারবেনই। সুন্দর আমাদের খুবই সুন্দর তথ্যবহুল ড্যাশবোর্ড আছে, প্রজেক্ট ওয়াইজ ড্যাশবোর্ড আছে, ঠিক আছে। এই জিনিসগুলো প্রজেক্টের প্রোগ্রেস রিপোর্ট ওই ড্যাশবোর্ডের মধ্যে আপনি অ্যাট এ গ্ল্যান্স চোখ বুলাইলেই পেয়ে যাবেন যে আমার এই প্রজেক্টের কী অবস্থা, কোন টাইমে কোন কাজটা হওয়ার কথা ছিল বাট কোনটা হয়নি, এই জিনিসগুলো টোটালি পেয়ে যাবেন। ইভেন কি আপনার এটার আমাদের আরও কিছু ফিচার আছে, HRM এর ফিচারগুলো আছে যেগুলোতে আপনি এমপ্লয়ি স্যালারি ম্যানেজ করতে পারবেন। তাছাড়া আমাদের CRM module আছে এখানে, যেটা মার্কেটিংয়ের জন্য। CRM নিয়ে আমরা আরেকদিন বিস্তারিত আলোচনা করবো, CRM বা HRM নিয়ে। তো এই জিনিসগুলো নিয়ে আমরা আরও একদিন বিস্তারিত আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Somikoron IT, busy life, easy solution.